30-এ সেল করে দেবো যা ভাই, 30-এ।
6,30,000।
আরো 10 কমাই দেবো, যা আরো 10 কমাই দেবো, 6 লাখ 20-এ ছেড়ে দেবো।
হ্যাঁ 6,20,000।
লালটা না কালাটা লাল এইটাই ভাই, দেখেন চলেনি।
হ্যাঁ লাল বলে 11.80।
20,000 টাকা কমাই দেবো ভাই, 11.80 ভাই।
মামা আজকে অরিজিনাল দাম আমাকে বাইরের গাড়ি দিব মাত্র 2,60,000 টাকায়,
আরো 20,000 কমাই দিব, আরো 10 কম,
আরো 10 কম।
আরো 10 কম।
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অপরূপা কার সেন্টার 2-তে আছি। আমার সাথে আছেন এই শোরুমের মালিক আলুদ্দি ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই।
ঈদের কোনো ধামাকা ধামাকা আছে ভাই?
ধামাকা অফারে গাড়ি চলতেছে ভাই, একেবারে ধামাকা অফারে।
অরিজিনাল ধামাকা না শুধু মৌখিক ধামাকা?
দেখেন ভাই, ওয়াল নারায়ণগঞ্জ চ্যালেঞ্জ ভাই, নারায়ণগঞ্জে দেখতো ভিডিও, নারায়ণগঞ্জ চ্যালেঞ্জ।
অরিজিনাল ধামাকা চলতেছে ভাই। মামা আজকে অরিজিনাল ধামাকা, এই বাইরের গাড়ি দিব মাত্র 2,60,000 টাকায়। অনলি 2,60,000 টাকায় এই গাড়ি দিয়ে দিব। এটা অরিজিনাল ধামাকার প্রমাণ। যারা কম বাজেটে গাড়ি নিতে চান, ফ্রেশ গাড়ি নিতে চান, তাদের জন্য হচ্ছে অপরূপা কার সেন্টার 2। আজকে আমরা এক্স করোলার দামে, এটা বলবো না, এক্স করোলার চেয়ে কম দামে, হ্যাঁ বড় ভাই, এক্স করোলার চেয়ে কম দামে এটা দিয়ে শুরু করবো আজকে।
জি করলা, জি করলা দিব, জি করলা দিব,
আগে দিব এক্স করোলার দাম, পরে বুঝাইতে বলতে কমে দিতেছি ভাই।
দেন ভাই। আচ্ছা দেন।
মডেল মতো বলেন,
এটা চাইরের মডেল, নিউ শেপ ভাই, new shape,
4-এর model, new shape, papers complete, AC complete. এই যে ভিতর ইন্টেরিয়র দেখেন, বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এসি কমপ্লিট আছে, সিএনজি করা আছে, 31 serial, TV back camera all over okay. ভাই কোনো প্রকার হিটিং হিস্ট্রি নাই তো?
কোনো প্রকার হিস্ট্রি নাই ভাই।
আচ্ছা, রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
রেজিস্ট্রেশন পাইছে ভাই চাইরের গাড়ি তো, রেজিস্ট্রেশন পাইছে আপনার 9। এটা
9 রেজিস্ট্রেশন। দাম কত চাইতেছেন বলেন?
ভাই, এটা দাম চাচ্ছিলাম আমরা 12 লাখ টাকা, 20,000 টাকা কমাই দেবো ভাই, 11.80 ভাই।
12 লাখ। তারপর 11.80। আচ্ছা, এবার চলেন জি করলাতে যাই।
কি করলা একটু আসেন
একটু আগে একটু তাকায় দেখি যে জি করলা কি দাম দেয়।
ভাই।
এটা 5-এর মডেল, মডেলও বেশি।
এটা 5-এর মডেল, 5-এর মডেল, নিউ শেপ, মডেলও বেশি,
আচ্ছা, 5-এর মডেল, 21 সিরিয়াল এবং জি করলা, beige interior, papers complete, AC complete, সবকিছু ফ্রেশ আছে। এই গাড়ির দাম আমরা দিব এক্স করলার চেয়ে কম, 21 serial, TV back camera complete আছে, সিএনজি করে না এলপিজি?
এলপিজি করা ভাই।
এলপিজি।
হ্যাঁ, এটার দাম দিছিলাম আপনার 12 লাখ, কিন্তু আরো কমায় দিলাম 30,000,
বলেন দাম বলেন। তাহলে 70 হইলো।
70-এ।
এটা হচ্ছে 11.70,
11.70, 11.80 ভাই, 5-এর মডেল,
5-এর মডেল, মাথা নষ্ট। এটা হচ্ছে অরিজিনাল ঈদের ধামাকা। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা আনকমন গাড়ি দেখাই, যে গাড়ি সিসি হচ্ছে 1500, 1500 সিসি, দুই দরজার গাড়ি, 2 door, auto gear, AC complete, papers চাইলে আপডেট অবস্থায় নিতে পারবে নাকি ভাই?
1500 ভাই।
না আপডেট আছে?
হ্যাঁ না, পেপার আপডেট করে দিব।
আপডেট করতে হবে, যেভাবে আছে এভাবে নিতে পারবেন। রানিং ফেল আছে, 11 সিরিয়াল, সিসি কত? 1500, দাম
1500 ভাই, 4.5 লাখ দিছিলাম, 20,000 কমায় দিব,
4,30,000, 4,30,000।
4,30,000।
ওকে, এরপর থাকতেছে কি ভাইয়া?
110 ভাই, 1500
1500 CC, 110, all auto, CNG করা আছে, সিএনজি তো কনভার্সন করা, AC complete, AC complete আছে, ডকুমেন্টস আপ টু ডেট আছে।
AC complete.
এটা আপডেট অবস্থায় দাম কত দিবেন লালু ভাই?
এটা আপডেট অবস্থায় আমরা 5,30,000 চাচ্ছিলাম, আরো 20,000 কমাই দিন, আরো 10 কম,
আরো 10 কম।
আরো 10 কম।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা এক্স করোলা দিব, চারের ওল্ড শেপের, চারের মডেল ওল্ড শেপের একটা এক্স করোলা, টায়ারের কন্ডিশনও ভালো, ডকুমেন্টস আপডেট, এসি কমপ্লিট, চারটা টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, আমরা দেখাই দিলাম। ভাইয়া এটা রেজিস্ট্রেশনটা কত?
এটা রেজিস্ট্রেশন 9 পাইছে ভাই, 9, চাইনের ওল শেপ, 9 রেজিস্ট্রেশন।
9। দাম কত দিবেন?
এটা একদম 10,40,000 টাকা।
10,40,000, 10,40,000। ওকে, তারপর বাইরে একটা গাড়ি ভাইয়া বলেন,
আজকের প্রধান অফারই ভাই এটা দিয়া।
প্রধান অফার কি অফার এটাতে বলেন তো শুনি।
হ্যাঁ ভাই, আকর্ষণীয় গাড়ি ভাই, প্রধান অফার দিয়ে তুমি এটা দিয়ে
ওয়াগানার, শুধু 100 ওয়াগান।
100 ওয়াগান ভাই।
আচ্ছা, 100 ওয়াগান সিএনজি করা আছে,
যে ভাইয়েরা বিদেশ থেকে আসছেন, অল্প টাকা একটা গাড়ি কিনবেন, গাড়ি কিনে ডাইরেক্ট বাড়ি নিয়ে যাবেন।
গাড়ি কি
বিদেশ থেকে বাংলাদেশ এয়ারপোর্টে নামবেন, নাইমাই আমার শোরুমে চলে আসবেন, গাড়ি কিনে বাড়ি নিয়ে যাবেন।
Paper fail, রানিং ফেল আছে।
paper running fail আছে, রানিং ফেল
রানিং ফেল কত ভাই?
30-35।
আচ্ছা, যেমনি আছে আপনি দামটা বলে দেন ছোট করে।
জ্যামটা আছে এমনি গাড়ি 2,60,000 টাকা, একেবারে ফিক্সড 2,60,000 বাটারে
2,60,000 ফিক্স। আচ্ছা, এরপর আমরা স্টারলেট, স্টারলেট ঠিক আছে, এটা দেখেন গাড়ির কালার এবং সিটের কালার কম্বিনেশন খুবই চমৎকার।
স্টার লাইট
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, auto gear, documents up to date এবং সিএনজি করা না আলুদ ভাই?
সিএনজি করা।
এটা দাম কেমন চাইতেছেন আপনারা
এটার দাম চাইছিলাম ভাই আমরা 3.5 লাখ টাকা, আজকের জন্য 3,20,000 20 জান।
আজকে? 3,20,000। পর ভাই জিপ, জিপের নাম নিলে তো 10 লাখ 12 লাখ।
জিপ ভাই, কেমি জিপ শুধু বললে হবে না, হ্যাঁ কেমি নাম নিলে ভাই অনেক টাকা ভাই।
আচ্ছা,
তারপরও একটা আছে আমার কাছে, দেখেন ভাই, পেপার আপডেট করা।
এটা পেপারস আপডেট, পেপারস আপডেট আছে, যারা জিপ চাচ্ছিলেন এটা দেখতে পারেন। অটো গিয়ার মাশাআল্লাহ, সিএনজি করা আছে না আলুদ ভাই?
সিএনজি করা।
সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে, টায়ারের কন্ডিশন ভালো, ফুড স্টেপও আছে। এই জিপের দাম কত চাইতেছেন ভাই?
জিপের দাম তো বেশি না ভাই, আমরা কমাই দিছি ভাই।
কমাই দেন, কমাই দেন।
6,50,000 চাইছিলাম, 6,30,000-এ সেল করে দেবো যা ভাই, 30-এ।
6,30,000,
আরো 10 কমাই দেবো যা, আরো 10 কমাই দেবো, 6,20,000-এ ছেড়ে দেবো।
হ্যাঁ 6,20,000। আচ্ছা, 6,20,000। এবার নোয়াটা দিই বড় ভাই, কেয়ার 42,
হ্যাঁ আসেন ভাই। কেয়ার 42 এখন বর্তমানে ব্যবসার গাড়ি ভাই, ঈদ বাজারে এই গাড়ি নিয়ে ভাই জোস ব্যবসা করতে পারবো
ব্যবসা করার সুযোগ আছে। আচ্ছা, কেয়ার 42 নিচে ফ্লোর না ভাই?
ভাই। অরিজিনাল নিচা পোলোর, অরিজিনাল নিচা পোলোর এবং গাড়ি আপনার ফোর ডোরে, মডেল 3-এর মডেল, রেজিস্ট্রেশন পাইছে 8-এ, সিএনজি করা।
আচ্ছা, মডেল কত? সিএনজি করা, এটার দাম কেমন দিবেন?
এটার দাম চাইছিলাম ভাই আমরা গত ভিডিওতে 7 লাখ দিচ্ছি, 7,50,000 দিছিলাম, এই ভিডিওতে ডাইরেক্ট 7 লাখ করে দিচ্ছি, কিন্তু কোনো কথা বলার অপশন থাকবে না, ডাইরেক্ট 7।
ডাইরেক্ট 7। আচ্ছা, এবার লাল না কালা?
লাল না কালা?
এবার লাল না কালো কোনটা নেবেন বলেন? আর লালই দেই, বলেন লাল বলেন ভাই।
হ্যাঁ লাল এইটাই, লাল এইটাই ভাই, লালটা না কালাটা, লাল এইটাই ভাই। দেখেন চলেনি, নিয়ে যান বাড়ি ভাই।
হ্যাঁ লাল বলেন,
যে ভাইরা একটা কাগজ ফেল অবস্থায় গাড়ি চাচ্ছেন সেই বাইরে নিতে পারেন, কাগজ করতেও পারবেন আপনি ইচ্ছা করলে, হ্যাঁ চাইলেই করা যাবে।
চাইলে করা যাবে তো। এটা সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ
সিএনজি করা আছে, টিভি এসি কমপ্লিট আছে মাশাআল্লাহ। এটা ডকুমেন্টস ফেল অবস্থায় বলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডকুমেন্টস ফেল অবস্থায় আমরা 4,40,000 ছেড়ে দিব, 4,40,000-এ।
4,40,000। আচ্ছা, এরপর থাকবে কে স্পোর্টস।
তারপরে কাগজ করতে চাইলে করতে পারবে, সে সমস্যা নেই। এই যে ভাই B6
কে স্পোর্টস, কে স্পোর্টস যারা জিপ চাচ্ছিলেন সানরুফ সহ নির্বাচনের জন্য কম বাজেটের জন্য, তারা এই গাড়িটা দেখতে পারেন।
কে স্পোর্টেস B6 engine.
কম বাজেটে যারা একটা জিপ কোয়ালিটি গাড়ি চাচ্ছিলেন, ভাইয়া এটা কি সিএনজি এলপিজি করা আছে?
জি ভাই এলপিজি করা আছে,
এলপিজি করা আছে। আচ্ছা, এটা পেপারসটা আপডেট, এটা আপডেট অবস্থায় বলেন।
পেপারস আপডেট ভাই করে দিব আর কি, পেপারস আপডেট যেমন আছে এমন নিতে পারবো, পেপারস আপডেটও করে দিতে পারবো।
আচ্ছা, যেমন আছে আমরা নিতে পারবো। আপডেট অবস্থায় বলেন, আপডেট অবস্থায় কত?
ভাই গত ভিডিওতে আমরা 13.5 লাখ টাকা রেট দিছি, আজকের ভিডিওতে 1 লাখ কমাই দিছি ভাই, 12.5।
12.5, 12.5।
চালাবো ভাই ঈদের আগে। যাক
আচ্ছা, এরপর আমাদের Starlet, sorry 90
star light না ভাই, এটা 90। যে ভাইরা ড্রাইভিং শেখানোর লাগে গাড়ি খুঁজতেছে সেই ভাইয়ের একটা গাড়ি 90।
পেপারস ফেল আছে এবং সিসি 1500 মনে মেবি 1500 সিসি 90 অটো গিয়ার। ড্রাইভিং শেখানোর জন্য যারা চাচ্ছেন কম বাজেটের গাড়ি, এই গাড়িটা নিতে পারেন। ভাইয়া দাম বলেন।
বাইরের দাম চাইছিলাম 1,70,000 টাকা, 1,70,000,
1,70,000। 70
70 থেকে হালকা কিছু কমাইতে পারবো, বেশি না।
না, গাড়ি তো ছোট, দামও ছোট, এটা তো 50,000 1 লাখ কমানো সম্ভব না।
80 চাইছিলাম, মানে 70 বলছিলাম, কিন্তু না না ভাই, এটা সর্বোচ্চ অল্প কিছু সম্মান করতে পারবো, আর কিছু না ইনশাল্লাহ।
যাক, ঠিকানাটা বলে দেন আপনাদের সঙ্গে।
আমাদের ঠিকানাটা হয়েছে ভাই সাইনবোর্ড বাস স্ট্যান্ড, ওই পারে দেখেন ঢাকা থেকে যত গাড়ি যায় কক্সবাজার, সিলেট, সব ওই পারের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে
ওই যে স্ট্যান্ডগুলো দেখছেন, হ্যাঁ স্ট্যান্ডগুলো দেখেন, যমুনা, ওই যে সৈদিয়া স্ট্যান্ডটা ওই পারে, হ্যাঁ মামুন ওই পারে, তিশা ওই পারেতে তাকাইলে আমাদের শোরুমটা দেখা যায়, ব্রিজতে তাকাইলে ভাই আমার শোরুম দেখা যায়, ফুটো ওই bridge থেকে।
মামুন সব, এই যে signboard bus stand, signboard bus stand,
হ্যাঁ যারা ঢাকার থেকে আসবে তারা ওই ব্রিজের কোনার থেকে উঠে এই কোনাটা ব্রিজটা হেঁটে সোজা চলে আসবে চিটাগং রোডের দিকে, হ্যাঁ বা পুরো অ্যাক্টিভ মেডিকেলের নাম নিলে চলে।
সেটা রোডে, এই রোডে ঢুকে যাবেন গা। আচ্ছা যাক, এরপর সাইনবোর্ড বাস, একটা কথা, এত কষ্ট দিয়ে লাভ নেই ভাই গো, signboard bus stand নাই মা, বাইরে একটা ফোন দিয়েন, সমস্যা নাই।
আর যারা মনে করেন হ্যাঁ আমি তো এক কথায় signboard bus stand, হ্যাঁ ফোন দিলেই হয়ে যাবে।
যাই হোক, সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক দিয়েন, শেয়ার দিয়েন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর সবাই ভালো, সবার সুস্থতা কামনা করে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।